হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাইয়ান হাসান zinzirar pola। আজকে আমাদের ব্লগটা হচ্ছে আমরা জিঞ্জিরায় খেতে যাব। এখন আমি বের হচ্ছি, আমার বাবা যাবে না, আমি আর আমার আপু আর আমার আম্মু যাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাবাফতা রাইসা। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যাচ্ছিলাম হচ্ছে একটু বাহিরে, বেশ কিছুদিন ধরে কোথাও যাওয়া হয় না, তো ভাবলাম যাব, কিন্তু এত পরিমাণে গরম পড়ছে যে গেলেও মেল্ট হয়ে যাব, তাই যাওয়া হচ্ছিল না। তো এখন আমরা যাব, আর আমাদের সাথে যাচ্ছে আমার আন্টি, আর এখন আমরা রিক্সা নিচ্ছি। দেখেন রায়হান সামনে বসেছে, আমি আমার আম্মুর কোলে বসছি।
গেছে।
আর যারা কেরানীগঞ্জে থাকে তাদের এই রোড হচ্ছে খুবই পরিচিত, তো বিশেষ কিছু বলা।
আমরা চলে আসছি। ডানে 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 ওই মসজিদটা ঘুরে দিতেই হবে।
আরে
জোরে জোরে কথা বললো।
এন্ড এখানে street food বসে,
হ্যাঁ হ্যাঁ, এখানে সব রকম কিছু পাওয়া যায়। জোরে জোরে বলি।
আর কেরানীগঞ্জের ভিতরে এই জায়গাটাতেই সবকিছু পাওয়া যায়, আর অনেক জমজমাট থাকে সবসময়। অ্যান্ড এই জায়গায় আমরা একটা ব্লগ করছিলাম। কেরানীগঞ্জের ভিতরে এই শপটা অনেক নাম করা অ্যান্ড অনেক ভালো প্রোডাক্টস পাওয়া যায়, ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, এই যে কেন দেখা যাবে না বলো তো?
50,
না, উর্মেটি দিয়ে ফেললো, দিল।
আমি আইসক্রিম তাহলে আমার আমি
বেশি বুঝলে এমন হয়। দাঁড়াও, চপ,
দাঁড়াও,
এটাই ভালো ছিল।
ডার্কটা নিবা না? ডার্কটার থেকে এইটাই ভালো ছিল।
ওইবার নিছিল না, এগুলো ভালো নিলে পচা, রাইট?
হ্যাঁ হ্যাঁ
আর লিজা এটাই ভালো ছিল না?
হ্যাঁ, এটা ইসলাম ওইবার
এটা না, এটা না, আমি এটা নিব 140।
নিউট্রেলা। কি গরম।
আমরা আগের বার নিছিলাম কোনটা?
এইটা এইটা, আরে বাবা, এইটা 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 এইটা, আর হচ্ছে আর মনে নেই
এটা দুইটা নিছিলাম, একটা দুইটা নিছিলাম।
আরেকটা কোন নিছিলাম বাদামের।
এটা নিবি?
আমি এটা নিব।
এটা খাবা?
না না, আস্তে, এটা ডার্ক, এটা তিতা লাগবে।
আমিও তো এটা নিব।
খাবা তো?
কি লাগবো?
আমি এটা নিব, জানি
না, এটা তিতা লাগলে খাবো, তিতা লাগলে খাবো
না। এটা তিতা না, এটা ভালো।
এটাই নিয়ে নি, ন্যাচারাল ইয়া।
হ্যাঁ, নিউট্রেলা এটা নিয়ে
আইসক্রিম।
সাইট।
দাও।
একটা হচ্ছে নিউট্রেলা এইটা, আরেকটা হইতেছে মিল্ক, আর হচ্ছে কি মিল্ক কিংডম, দুইটা। হ্যাঁ হ্যাঁ,
ও মা, আমি
সে হচ্ছে খুব বেশি এজ হয়ে গিয়েছে তো, তাই তার কোনো রিয়াকশন নাই। এটা হচ্ছে আমার বড় আন্টি, বুঝতে পেরেছেন? হ্যালো বড় আন্টি, প্লিজ প্লিজ বড় আন্টি ফেসটা একটু দেখান। আর এই যে আমার আঙ্কেল, সে অলওয়েজ ফোনের ভিতরে ঢুকে যায়, হোয়াটসঅ্যাপে দেখে কোনো মেয়ে টেক্সট দিছে নাকি। আচ্ছা আচ্ছা বড় আন্টি, আচ্ছা এই যে তাকান না আন্টি, আচ্ছা আপনি মানে আমার আম্মুদের মধ্যে আপনি কে, কি জানি কততম মেয়ে আর কি আমার নানুর?
চলো আমি ও
হ্যাঁ মেয়ে তো, আপনার কি ছেলে?
আমি
এই যে আমাদের কি জানি মেকআপ সুন্দরী, হ্যাঁ মেকআপ সুন্দরী। আর এই যে আমি ন্যাচারাল বিউটি, ন্যাচারালি আমি অনেক সুন্দর, আমার কোনো সময় মেকআপ করতেই হয় না, আমি এত সুন্দর।
রিয়েল সুন্দরী। জি না।
আমি লাইফে মেকআপ চোখেই দেখি নাই, কি কি ব্যবহার করে মানুষ। আল্লাহ, এই ঠোঁটে এগুলো কি লাগাইছে আমি তো বুঝতেছি না এগুলোর নাম কি। বাই the way তোমার ইয়ারিংটা অনেক সুন্দর।
তুমি দাঁড়িয়ে গেলে
গালে, আল্লাহ তোমার এটার নাম কি? এটা গালে যে লাগাইছে।
দাঁড়া দাঁড়া।
বাই the way, এটা কিন্তু আমার ছোট আন্টি, জাস্ট ফানের জন্য বলছি এটা বড় আন্টি। আসলে হচ্ছে এটা আমার আম্মু, তারপর আমার মামা সবার থেকে ছোট, কিন্তু আমি জাস্ট মজা করে ভাবলাম বলি যে বড় আন্টি।
আমি তিনবার খাইছি।
তিনবার খাইছো?
এই যে ইলু ম্যাডামের সাথে, তারপরে তোমার সাথে আইছিলাম, তারপরে
তারপর আমার সাথে।
হুম। তামিম, তোমার কেমন লাগতেছে?
একদিন আজকে আসলাম।
সুন্দর করে বলো। তুয়া।
আমাদের ভাগাই দিল।
তো আগে খাইও না,
এখন এইভাবে না,
আমারটা খাই পারা।
এটা চাপায় ফেলো।
তো এখন আমি এটা খাবো। আর যদিও আমি অনেকবার খেয়েছি, তারপরেও আবার খাই, আগে বলি টেস্টটা কি আগের মতো আছে কিনা। তো চলেন খাওয়া যাক। বাট এটা খেতে গেলে না আমার একটু কেমন জানি লাগে, কারণ এটা খেতে গেলে আমার মুখে ভরে যায় এদিক এদিক। সো এই কারণে আমি খুব লজ্জা পাই, that's why. আচ্ছা থাক, তাও খাই আপনাদের জন্য।
আচ্ছা দাও।
কি খাচ্ছ বলো? ওয়াফেল মজা। দেখি আমার ছেলে খাচ্ছে। কাগজটা হাতে নিয়ে নাও।
গলায়
তোমার খাবারটাই ঠিক আছে।
আচ্ছা রায়ান, তুমি এখন কামড় দিবে, আমি তোমার এটা নিব ভিডিও।
দেখি দেখি, চাপে না, একটু চাপে না, চাপে না। আমার ছেলের খাবারই পারফেক্ট। ওই যে দেখো, দেখি। ও খাবার যদি খায় মুখে যদি না দেখা যায় তাহলে মনে হয় যে খাবার খাইছে।
আচ্ছা দাঁড়াও, তুমি এখন আমার ভিডিওটা নিলে আমি একটা কামড় দিতে পারবো।
এখন ওই যে দেখেন
জাস্ট ওইটা।
শরীর এমনি ভরাইতেছে, করবো কি? বসো তো আমি।
তামিম সেই সাথ।
তোমারটা তো আসতেছে না, তোমার বাবারটাও আইসা পড়তেছে। সেই স্বাদ বাপ মেয়ে। নেন, কেমন তো মজা? এই বন্ধ হয়ে গেল নে।
চিপ দাও, চিপ দাও।
না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব বাসায়। এই যে বিল, বিলে কিছুই দেখা যাচ্ছে না। আচ্ছা আম্মু চলো বের হয়ে যাই তাড়াতাড়ি। আসো আসো আসো।
আমাদের waffle খাওয়ার ডান, that's why আমরা এখন বের হয়ে যাচ্ছি। থাকে কেরানীগঞ্জের অন্যান্য কোনো জায়গায় এরকম এত ভিড় থাকে না। হ্যাঁ, কদমতলিতেও থাকে, বাট জিঞ্জিরা একটু বোধহয় বেশি থাকে। আর এখানে হচ্ছে বলতে পারেন সব কিছুর পাওয়া যায়, সব কিছুর শপ। আর আমাদের জিঞ্জিরা এখন অনেক ইমপ্রুভ হয়েছে, আপেলের হচ্ছে 2-3টা শপ হয়েছে, জুসের শপ হয়েছে, অ্যান্ড আমাদের অলমোস্ট ফেভারিট সবার বিরিয়ানি, সেটাও পাওয়া যায়। এখন আমরা ভাবতেছি একটু চা খাবো, তাই চা খেতে চলে আসছি।
হোটেল আমরা খাই মাঝে মাঝে বলো।
এখানকার চা অনেক ভালো, সো আমরা ম্যাক্সিমাম টাইমে এখানে এসে চা খেয়ে যাই।
আমাদের ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করবেন। So bye bye.